সোশ্যাল মিডিয়ায় চাচলের মানসিক ভারসাম্যহীন নাজিমুলের হদিশ বাংলাদেশে। নিখোঁজ বাড়ির ছেলে। 15 বছর পর সোশ্যাল মিডিয়ার দৌলতে ছেলের অত্যাচারের ভিডিও সামাজিক মাধ্যমে আসতেই শেষ বয়সে ছেলের সন্ধান পেলেন বৃদ্ধ মা বাবা। কিন্তু সন্ধান মিললেও ছেলের নাগাল পাওয়া কার্যত মুশকিল। বর্তমানে বাংলাদেশের কুমিল্লার জেলার দাউদকান্দি এলাকায় ভবঘুরের মতো ঘুরে বেড়াচ্ছেন মানসিক ভারসাম্যহীন নাজিমুল। ছেলেকে নিজের দেশে নিজেদের বাড়ি ফিরিয়ে আনতে রাজ্য সরকারের কাছে কাতর আর্জি বৃদ্ধ বাবা মার। সোমবার মর্মস্পর্শী হৃদয় বিদারক ঘটনা সামনে আসতেই চাঞ্চল্য চাঁচল থানার মতিহারপুর গ্রাম পঞ্চায়েতের Islampur ছোকর দিঘিতে। ওই গ্রামের বাসিন্দা মারুফ আলী, তার দুই সন্তান। দুই সন্তানই মানসিক ভারসাম্যহীন এবং দুজনেই বহু বছর ধরে নিখোঁজ। মানসিক ভারসাম্যহীন যুবকের নাম নাজিমুল হক। ভাইরাল ভিডিও দেখে নিজের ছেলে বলে দাবি করেছেন মারুফ আলী ও মা নুরেজা বিবি। এমনকি গ্রামবাসীও দাবি করেছে সেই ভিডিওতে থাকা যুবক তাদেরই গ্রামের নাজিমুল। পরিবার সূত্রে জানা যায় যে ছোট থেকেই ভারসাম্যহীন, বয়স 20 পর্যন্ত এলাকাতেই ঘুরে বেড়াতেন। 15 বছর আগে হঠাৎ বাড়ি থেকে বের হয়ে আর ফেরেনি। বিভিন্ন জায়গায় খোঁজ নিয়েও তার হদিশ পায়নি পরিবার। গত দুদিন ধরে বাংলাদেশি এক যুবকের ফেসবুক আইডি থেকে নাজিমুলের ভিডিও পোস্ট করা হয়। ভিডিওতে দেখা যাচ্ছে নাজিমুল একটি হোটেলে খাওয়ার জন্য বসে রয়েছে, তার পাতে খাওয়ার দেওয়া হয়েছে, আবার কেউ তাকে তাড়া করছে। পরনে লুঙ্গি পরা ও খালি গায়ে রয়েছে সে। তার এই ভিডিও সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। সেই ভিডিও দেখে শনাক্ত করে পরিবার। তবে কাঁটাতারের ওপার থেকে কিভাবে ছেলেকে ফেরাবে এ নিয়ে দুশ্চিন্তায় কাটাচ্ছে মা বাবা।
ছেলে আমার হারিয়ে গেছে, খোঁজাখুঁজি করি পাইনি ছেলেকে। কান্নাকাটা অনেক কিছু করেছি, টাকা পয়সা বই বিধান মেলা কিছু করেছি, কিন্তু ছেলেকে আমরা পাইনি। প্রায় 15 বছর, 10-15 বছর হয়েছে।
কিভাবে হারালো ছেলে?
ছেলে সকালে উঠে মুড়ি টুড়ি কিছু খায়নি, সকালে উঠে পূর্ব মুখে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, ছেলে কি অসুস্থ রয়েছে?
হ্যাঁ, ছেলে এমনি জ্বর জারি কিছু অসুস্থ নাই, মাথায় এক না বিপদ ছিল আর কি, হ্যাঁ, মাথায় সমস্যা ছিল।
মানে মাথায় সমস্যা আছে। আচ্ছা, তো ছেলেকে খোঁজেননি?
হ্যাঁ, ছেলেকে খুঁজেছি, অনেক খুঁজেছি, গ্রাম গ্রাম খুঁজেছি, শহরে শহরে খুঁজেছি, আর সন্ধান পাইনি।
সন্ধান পেয়েছিলেন?
অমুক জায়গা বলেছে অমুক জায়গা আছে, চলে গেছি, অমুক জায়গায় চলে গেছি, কোনো সন্ধান পাইনি। তবে জানলাম এখন মানুষের মোবাইলেতে শুনছে যে দিয়েছে বলে।
কোথায় ছেলে আছে জানেন কিছু?
ছেলে আমরা জানি না, কিন্তু মানুষে আসে, লোকে বলছে যে এই ছেলেটা এখানে বলে আছে বাংলাদেশে।
কি দেখলেন ছেলের, কি কি ভিডিও দেখলেন?
ভিডিও দেখি আমার ছেলে, হ্যাঁ চিনতে পারেছি আমার ছেলে, আমার সব পা হাত মুখ চোখ আমি দেখেছি।
চিনতে পারলেন ওটা ছেলে?
তো এটা কি আপনার
কি পরে বাড়িতে তো প্যান্ট পরে গেছিল বাইরে, আর ওই লুঙ্গি পরে আছে, সাদা ইয়ে গতরে আছে, কিছু নাই, হাতে একটা ব্যাগ আছে।
তো ওটা কি আপনার ছেলে, আপনি চিনলেন?
হ্যাঁ, আমি চিনেছি মা, আমার ছেলে ওটা। কোথায় রয়েছে আমি জানি না, জানলে তো আমি নিয়ে চলে আসতাম। আমি তো জানি না যে কোথায় আছে না আছে।
ভিডিওটা কোথা থেকে পেলেন?
ভিডিওটা কোথায় পেয়েছি? বাংলাদেশ থেকে শুনছি খবর যে বাংলাদেশ থেকে।
বাংলাদেশে আছে?
হ্যাঁ, আছে।
কি চাইছেন এখন আপনি?
আমি ছেলেকে চাই, আমি ছেলেকে নিব, ছেলের জন্য আমি পাগল।
তো আপনার কয় ছেলে?
আমার দুটা মেয়ে, আর তারপরে আমার ছেলে দুটা পরপর।
আচ্ছা, তো দুই ছেলে কি মানসিক ভারসাম্যহীন?
হ্যাঁ?
আপনার দুই ছেলেই কি মেন্টাল?
হ্যাঁ, দুই ছেলে আমার মেন্টাল।
তো বড় ছেলে কোথায়?
বড় ছেলে আমার বাড়িতে নাই, বড় ছেলে কথা বলতে পারে না, আগেই চলে গেছে।
আচ্ছা, ও নিখোঁজ?
হ্যাঁ, ওই 14 বছর বয়স হয়েছিল, ওই নিখোঁজ। সরকারের কাছে আমি আবেদন করছি, আমার ছেলে যেন বাড়িতে পৌঁছে যায়, লাশের এই ছেলেকে আমার।
ছেলেকে ফিরে পেতে চান?
হ্যাঁ, হ্যাঁ, ছেলেকে আমি নিব, ছেলের জন্য আমি পাগলিন।
আপনার নাম?
নুরুজা বিবি।
ঘটনাটা হয়েছিল যে 10-15 বছর থেকে ছেলেটা আমার এখান থেকে হারিয়ে গেছে। আমি বহু খোঁজাখুঁজি করলাম, অনেক খোঁজাখুঁজি করেছি। খোঁজাখুঁজি করার পর আমি পাইনি। এখন ছেলেটাকে হঠাৎ কালকে ভিডিওতে দেখছি মোবাইলে যে ওটাই আমার ছেলে। এখন কোথায় আছে এটা ঠিক বলতে পারছি না, তবে মনে হয় যে বাংলাদেশে আছে।
কিভাবে দেখতে পেলেন ছেলেকে ভিডিওটা?
ওই ভিডিওটাতে দেখলাম, ওই হোয়াটসঅ্যাপ খুলে।
আচ্ছা, ওখানে কে দেখালো আপনাকে?
ওই আমাদের এখানকারই লোক একটা দেখে।
আচ্ছা, কি অবস্থায় ছিল আপনার ছেলে?
আমার ছেলে এখান থেকে যেখানে যখন যাই তখন একটা প্যান্ট পরা ছিল।
আর ভিডিওতে কি দেখলেন?
ভিডিওতে দেখলাম যে লুঙ্গিটা পরা আছে, খালি গায়ে আছে, আর ওর হাতে একটা ব্যাগ আছে। ওই
কি মনে হচ্ছে, কেন ওটা আপনারই ছেলে হতে পারে?
না, আমি ওটাকে ভালো রকমই জানছি যে ওই ছেলেটা আমার। কারণটাই হচ্ছে যে ও যে এখানে যেগুলো কীর্তিকলাপ করে, যেখানে সেখানে যায়, খাওয়া দাওয়া মানুষ দেয় তো একটু ই করে, কাকু মারতে যায়, তো মারতে যাবে না, ও কিন্তু দেখাবে, কিন্তু মারতে যাবে না। আর ওই যে একটু ছেলেরা কিন্তু বোকা, বোবা, কথা স্পষ্ট বলতে পারবে না, বলতেই পারবে না।
আচ্ছা, তো
আর লক্ষণটা দেখি আমি বলতে পারছি যে ওটাই আমার ছেলে।
আচ্ছা, তো কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি যে সরকারের কাছে আবেদন, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, যেন আমার ছেলেটাকে ফেরাই দেয়।
বলছি যে আপনার কয় ছেলে?
দুটো ছেলে, একটা ছেলে আবার চলে গেছে, ও 20 বছরের কম হবে না, ও 20 বছর আগে চলে গেছে।
আচ্ছা, ও কোথায় গেছে?
হ্যাঁ, ও কোথায় গেছে জানি না, ওটাকেও খুব খুঁজলাম, একটু মেন্টাল ছিল আর কি দুজনে।
আপনার দুই ছেলেই কি মানসিক ভারসাম্যহীন?
হ্যাঁ, দু ছেলেই মানসিক ভরসা।
বাবা হিসেবে কি চাইছেন এখন?
আমি চাইছি যে আমার এই ছেলেটাকে যখন পেয়েছি আমি, এটাকে উদ্ধার করে দেন সরকারের কাছে, এটাই আমার আবেদন।
থানায় যাবেন থানায়?
থানায় যাবেন? থানায় দ্বারস্থ হবেন?
হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম?
আমার নাম মারুফ আলী।
গতকাল ভিডিওটা আমার এক বন্ধু আমার সে ফেসবুকেই পাঠায়, সেখান থেকে দেখে আমি বুঝি ওই চলে যাওয়ার আগে মোটামুটি 15 বছর আগে চলে যাওয়ার আগে তখন যে ওর এখানে চলাফেরা এবং তার আকার আকৃতির লক্ষণ, মানে মানুষের সঙ্গে ব্যবহার করতো সেই লক্ষণগুলো এবং তার চেহারার তো মিল আছেই, তার সঙ্গে ওই লক্ষণগুলো সমস্ত লক্ষণগুলো ওর দেখতে পাচ্ছি। এমনকি তার এখানে বুকে একটা দাগ ছিল, সেই দাগটাও ভিডিওতে আমরা লক্ষ্য করতে পারছি। এই থেকে আমাদের মনে হচ্ছে যে ওই ছেলেটাই ওই হবে, নাজিমুল যে ছেলেটা মারুফ কাকার ছেলে, ওই ছেলেটাই হবে, একবারে আমরা নিশ্চিত এই ব্যাপারে। এবং আমাদের গ্রামবাসীও অনেকে দেখেছে, সবাই নিশ্চিত।
আচ্ছা, কবে হারিয়ে যায়?
মোটামুটি 15 বছর আগে আজ থেকে আনুমানিক।
আচ্ছা, ও কি মানসিক ভারসাম্যহীন?
হ্যাঁ, ওর একটু সমস্যা ছিল, একটু মানে পুরোপুরি পাগল বলা যাবে না, তবে পাগল টাইপের একটু ছিল, কথা বলার একটু সমস্যা ছিল। আমরা ওই ফেসবুক আইডিটা দেখে বুঝতে পারছি ওই আখুয়ারা উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা, ওই ফেসবুক আইডির ঠিকানাটা ওই রকম দেওয়া আছে।
আচ্ছা, তো আপনারা কি চাইছেন এখন?
আমরা চাই, আমরা ওই মারুফ কাকুর ছেলেকে ফিরিয়ে পেতে চাই। তার জন্য প্রশাসনের আন্তর্জাতিক ব্যাপার যেহেতু, প্রশাসনের অবশ্যই আমরা সহযোগিতা চাই, পুলিশ প্রশাসন এবং সরকারি প্রশাসন, মুখ্যমন্ত্রীর কাছে অবশ্যই আমরা দাবি করছি এবং আবেদনও করছি যে মারুফ কাকার ছেলেকে উদ্ধার করে দেওয়া হোক, ফিরিয়ে দেওয়া হোক।
ভিডিওতে কি দেখতে পাচ্ছেন আপনারা?
ভিডিওতে তো দেখছি যে ছেলেটা একটা দোকানে বসে কিছু খাবার খেতে চাইছিল বা খাচ্ছে, আর ওই মুহূর্তে ওকে কেউ ভাগাতে চাইছে, এরকম একটা সিচুয়েশন। ওই একটা ব্যাগ তারপরে হাতে নিয়ে খালি গায়ে লুঙ্গি পরে আছে, এরকমই দেখতে পাচ্ছি।
আচ্ছা, তো বলছি যে সরকারকে কি এগিয়ে আসা উচিত এ ব্যাপারে, আপনাদের প্রতিবেশী, আপনাদের যে ছেলে, সে তাকে উদ্ধারের জন্য?
অবশ্যই সরকারি প্রয়োজন অবশ্যই আছে এবং সরকারকে এই মানবিকতার খাতিরে অবশ্যই এগিয়ে আসা উচিত এবং অবশ্যই উদ্ধার করে দেওয়া উচিত।
কি নাম আপনার?
আমার নাম সানাউল্লাহ আরিফিন।